নমস্কার বন্ধুরা, আমি সুমন। আজকে আপনাদের দেখাতে চলেছি এই ধরনের ক্ষেত্রবস্তু এবং ঘনবস্তু আপনারা সহজেই কি করে তৈরি করে নিতে পারবেন। এটি আমার একটি বোনের স্কুল প্রজেক্টে দিয়েছিল, তাই আমি এটিকে তাদের মতন করেই বানানোর চেষ্টা করেছি। তাহলে দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। সবার প্রথমে উপকরণ হিসাবে নিয়ে নেব কিছু পিচবোর্ড। এরপর নিয়ে নেব কালারফুল পেপার, যেগুলোকে দিয়ে এইগুলিকে কভার করব। এগুলি আটকানোর জন্য কিছু আঠা নিয়ে নেব। পিচবোর্ড এবং কাগজগুলিকে কাটার জন্য কাঁচি নিয়ে নেব। সঠিক পদ্ধতিতে মেপে কাটার জন্য স্কেল নিয়ে নেব। বৃত্ত বা সার্কেলগুলি করার জন্য আমরা পেন্সিল কম্পাস নিয়ে নেব। এবার মার্ক করার জন্য একটি মার্কার নিয়ে নিলাম। সবশেষে এটিকে জয়েন্ট করার জন্য একটি সেলোটেপ নিয়ে নিলাম। এবার এই পিচবোর্ডটি নেব এবং এর মধ্যে ক্ষেত্রবস্তুগুলোকে ড্রয়িং করে নেব। ঠিক এইভাবে বৃত্ত, চতুর্ভুজ এবং ত্রিভুজটিকে এর মধ্যে ভালো করে ড্রয়িং করে নেব। এবার এই চতুর্ভুজ, ত্রিভুজ ও বৃত্তটিকে ভালো করে কেটে নেব। এইভাবে ধীরে ধীরে বৃত্তটিকে ভালো করে কাটতে থাকব। সবগুলি কাটা হয়ে গেলে ঠিক এরকম দেখতে লাগবে। এবার ঘনক করার জন্য এই লম্বা পিচবোর্ডের পিসটিকে এইভাবে ঠিক নেব এবং এটিকে ঠিক করে মাপ করে নেব। প্রথমে আমি বারো সেন্টিমিটার করে মাপ করে নেব, অর্থাৎ এর দৈর্ঘ্য প্রস্থ দুটোই হবে বারো সেন্টিমিটার। তাই আমি বারো করে এটির লম্বাটিকে এইভাবে ঠিক মাপ দিতে থাকবো। আপনারা একবারে যদি লম্বা কোনো স্কেল থাকে তাহলে বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ এইভাবেও করতে পারেন। চারটে এইভাবে আমাকে খোপ দরকার, প্রতিটা খোপের সাইজ যেন বারো ইন্টু বারো হয়, অর্থাৎ এর মাপের দৈর্ঘ্যের সাইজটাও হবে বারো এবং প্রস্থের সাইজটাও হবে বারো। এবার এই ভাঁজগুলি বরাবর আমি স্কেলটিকে একটু প্রেস করব। ঠিক এইভাবে প্রেস করলে এটি খুব সহজেই ওখান থেকে দুমড়ে যাবে, অর্থাৎ এই সহজেই ওখান থেকে এটিকে ব্যান্ড করা যাবে। আর ব্যান্ড করে আমরা ঘনকটিকে এইভাবে ঠিক মুড়িয়ে নেব। মোড়ানো হয়ে যাওয়ার পরে এই জয়েন্ট অংশটিতে আমরা সেলোটেপ লাগিয়ে দেব।
ঘনকের বাকি দুটি ধার করার জন্য এই পিচবোর্ডটিকে আমি বারো বারো চব্বিশ এবং একদিকটা বারো করে ঠিক মাপ দিয়ে কেটে নেব। অর্থাৎ ঘনকের বাকি দুটি ঢাকনার মতন অংশগুলিকে ঠিক মাপ করে বারো ইন্টু বারোর দুটি বর্গক্ষেত্রতে কেটে নেব। সব শেষে চারিধারে আঠা লাগানোর পরে ঘনকটিকে ঠিক এরকম দেখতে লাগবে। এবার চোঙ করার জন্য আমি একটি এরকম লম্বা মাপের পিচবোর্ড কেটে নেব, কিন্তু তার আগে এইটিকে যেহেতু ভালো করে এটি চোঙ তৈরি করতে হবে, তাই সবার আগে এটিকে প্রেস করে একটি পাতলা কাগজের মতন অংশে পরিণত করতে হবে, নাহলে এটি ঠিক করে ভাঁজ হবে না এবং দেখতে খারাপ লাগবে। তাই ভালো করে হাত দিয়ে প্রথমে এরকমভাবে প্রেস করে সব জায়গাগুলিকে ভালো করে ব্যান্ড করতে থাকবো। এবার এর মিডিল থেকে এটিকে কেটে নেব। এবার এইটিকে ভালো করে গোল করে নেব। এবার এই জায়গাগুলিতে আমি ভালো করে সেলোটেপ লাগিয়ে নেব এবং এটিকে আরও ভালো করে একটু গোল করার চেষ্টা করব।
গোল করে আঠা লাগানোর পরে চোঙটি ঠিক এরকম দেখতে লাগবে। এবার এর দুই সাইডের ঢাকনাগুলিকে বানানোর জন্য আমি এর মাপটি ভালো করে নিয়ে নেব। দুই সাইড দিয়ে এইভাবে বারবার করে মাপ নিয়ে নেব, যেটি মোটামুটি অ্যাভারেজ মাপ আসছে আমি সেইটির মাপের ব্যাস ধরে দুটি বৃত্ত অঙ্কন করে সেগুলোকে ভালো করে কেটে নেব এবং এটিকে এই চোঙটির মধ্যে ওপরে এবং নিচেতে সেলোটেপ দিয়ে ভালো করে লাগিয়ে দেব। আটকানো হয়ে গেলে ঠিক এইটিকে এরকম দেখতে লাগবে। সব বস্তুগুলোকে যদি আপনাদের দেখাই ঠিক এরকম লাগবে। এবার এই রঙিন কাগজগুলি নিয়ে নেব এবং আটার সাহায্যে এই চিত্রগুলির ওপরে ভালো করে লাগাতে থাকব। প্রথমেই বড় মাপের দুটি বৃত্ত কেটে নিয়ে এর মধ্যে ভালো করে আঠা লাগাবো। প্রথমে ওই কার্ডবোর্ডটিকে আঠা লাগিয়ে নেব এবং আঠা লাগানোর পরে এটিকে একটি বৃত্তের এইভাবে সাইডে এরকমভাবে লাগিয়ে নেব এবং এরপরে অপর বৃত্তটিকেও এইভাবে আঠা লাগিয়ে ওর ওপরে ভালো করে আটকে দেব। এইভাবে ভালো করে একটু প্রেস করে করে এর সাইডটিকে ভালো করে এইভাবে ঠিক আটকাতে থাকবো। আটা শুকিয়ে গেলে এর চারিদিকের যে এক্সট্রা অংশগুলি রয়েছে সেগুলোকে ভালো করে গোল করে কেটে নেব। এইভাবে সব অংশগুলোকে ভালো করে কাগজে লাগানোর পরে ঠিক এরকম দেখতে লাগবে। আপনাদের এখানে একটুখানি বলে রাখি, এগুলি সমতলিক চিত্র, যেগুলোকে দেখতেই পাচ্ছেন আমি আমার বেডের ওপরে রেখে দিয়েছি, ঠিক এরমভাবে ঠিক এর ওপরেই থাকতে পারবে এগুলি, যেহেতু এগুলো দ্বিমাত্রিক। কিন্তু ওই যে ঘনক এবং চোঙটি রয়েছে ওটি ত্রিমাত্রিক, কারণ এটি বেডের ওপরে রাখা ঠিকই যাচ্ছে কিন্তু এর অপোজিট দিকগুলি আমরা দেখতে পাচ্ছি না। এটির কিছুটা উচ্চতা আছে এবং তাই এটি ত্রিমাত্রিক, যেমন এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, কিন্তু এগুলির শুধু দৈর্ঘ্য এবং প্রস্থই আছে। কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট ভিডিও কী টপিকের ওপরে দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।